আজকে ভিডিওর শুরুতেই আমার তনুশ্রীর কথা খুব মানে বলতে ইচ্ছা করছে। তনুশ্রী এত অনেস্ট, মানে কষ্ট করেছে। আমারও আমার অনেক কথা মনে পড়ছিল, জানো, আমরাও খুব স্ট্রাগল করেছি, ভীষণ স্ট্রাগল করেছি। আমার ছেলে মানে যেইভাবে আমরা মানুষ করেছি, মানুষ করতে পেরেছি কিনা জানি না, মানে বড় করেছি, আমাদের কথাগুলো তার কাছে গল্প লাগে যে আমরা বাসি রুটিও খেয়েছি, আমরা বাসি রুটি টিফিনে নিয়ে গেছি, আমরা চা দিয়ে বাসি রুটি খেয়েছি, আমরা চিনি দিয়ে রুটি খেয়েছি, আমরা গুড় দিয়ে রুটি খেয়েছি, প্রচুর স্ট্রাগল করেছি। আজকে এই যে সরকারি চাকরিজীবীদের সাথে মেয়ের বিয়ে দেবো, মানে লটারি পাওয়ার মতন না। তখনকার দিনে সরকারি চাকরিজীবীদের মাইনে ছিল খুব কম, তাতে সংসার চলতো না। আমরা চার ভাই বোন, বুঝতে পারছেন তো। তা তনুশ্রীকে দেখলাম, মেয়েটি খুব জেনুইন মেয়ে, সত্যি করে বলছি, খুব জেনুইন। আর জেনুইনের জন্যই মারাত্মক কষ্ট পেয়েছে সু থেকে। আজকে ওর শুয়ের এগেনস্টে মুখ খোলাটা দেখলেই বোঝা যায় যে কতটা ও শকড, যার জন্যে ও ফোন করে জানতে পেরেছে যে এগুলো নাটক। ঠিক তাই, ও নাটক করে, ও বরকে বিক্রি করেছে শুধুমাত্র কন্টেন্টের জন্যে, পয়সার জন্যে। আজকে কেন জাস্ট দিদি আর রিম্পাকে করলো, কন্টেন্ট করলো? কারণ বিবাহবার্ষিকীতে টাকা খরচা করতে হবে। ও তো ওয়াইটি থেকেই তো এগুলো টাকাগুলো কালেক্ট করে, তাই না? এখন আর তো কিউআর কোড দিতে পারবে না, ওকে ওই ভরে ভরে গু দিয়ে দেবে কিউআর কোডের মাধ্যমে, বুঝলেন তো? ব্যাংকে টাকা না, গুয়ে ভরে যাবে। তা আজকে তনুশ্রীকে সত্যি অনেস্ট থেকো, দেখবে কোথাও কোনোভাবে তুমি আটকাবে না। সত্যি করে তোমার প্রতি আমার বুক ভরা ভালোবাসা তনুশ্রী। চলো মেন কোর্সে, বাকিটা শুনে নাও কি বলেছি তনুশ্রীর জন্যে। চলো মেন কোর্সে চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। আর অবশ্যই করে এই যে নিউ কন্টেন্ট, নতুন কন্টেন্ট, মানে এই যে হঠাৎ করে রিম্পার উপরে রেগে যাওয়া, যাকে তার আগের দিন পর্যন্ত সুখ্যাতি করেছিল, এই যে সীমা জাস্ট দিদি জাস্ট দিদি বলছে, তার মেয়ের সম্পর্কে সে কত মানে সুন্দর বক্তব্য রেখেছে যে মেয়েটার বিয়ে দেবে, মেয়েটাকে এইভাবে বলো না যে তোমার জীবনের সবচেয়ে কলঙ্ক। ও বাবা, হঠাৎ করে 24 ঘন্টা পেরোলো না। বন্ধুরা খেয়াল করবেন, গত ভিডিওর 24 ঘন্টার মধ্যে এই ভিডিও আসার কারণ কি? একাধারে রিম্পা, একাধারে সীমা, তার পিছনে কারণই হচ্ছে একেবারে আর কতদিন এই মারিয়ার পমপম, মারিয়ার পমপম, যেখানে মানুষে আর নিতে পারছে না। ও নিজেও বুঝতে পারছে যে এই মারিয়াকে বিক্রি করে আমার চাল ডালের খরচা উঠবে না। দেখুন, আমরা এখানে কেউ চাল ডাল মাসে আসার অপেক্ষার জন্য এখানে ভিডিও করি না। মোটামুটি সবার বাড়িতে চাল ডাল আসার মতন বড়দের ক্ষমতা আছে। আমরা এইগুলো কেন বলি? বলি কন্টেন্টটা না পেলে সেটাই যদি এরকমভাবে গায়ে বেঁধে পায়ে পায়ে ঝগড়া করতে হয়, সেটাকেই আমরা এইভাবে বলি। কখনোই আমরা এই কন্ট্রোভার্সি জোনে যারা যারা আছে তারা না খেয়ে মরবে না ওয়াইটি থেকে টাকা যদি না আসে, তাই না বন্ধুরা? এইগুলো আমাদের বলতে হয়। কিন্তু আজকে আমি বলবো ওর এই বিবাহবার্ষিকী ও একটা প্ল্যান প্রোগ্রাম করেছে, দ্বিতীয়বার বিয়েতে বসলাম, দৌড়াবে সবাই যে দ্বিতীয়বার আবার কার সাথে বিয়েতে বসলো, এই বরের সাথে, যেই বর ওকে বলেছিল সিঁদুর তুলে দাও, ও সিঁদুর তুলে দিয়েছিল শুধুমাত্র কন্টেন্টের জন্য। তাহলে নিজে কন্টেন্টের জন্য বরটাকে বেচেছে, আর শুধু বর বেচেনি, ও মানুষের কাছে পৌঁছে দিয়েছে আমার বর মাস্টার মশাইয়ের ছেলে হয়েও খিস্তিবাজ। আর আমি অন্যের বরকে তাকে ওকে মাতাল বলি, ও মাতালদের সাথে ঘনত্ব বজায় রাখে। হ্যাঁ, যেমন ফকলু মাল খেয়ে মুখ কুলা করে আর মাল খেয়ে গুড নাইট জানায়। সেই মাতাল যাকে কোনোদিন সুস্থ মতন কথা বলতে দেখলাম না, যেগুলো আমরা বাচ্চার বাবার চ্যানেল থেকে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে ক্ষমা করিস না, আমি জানি আমি খুব মাল খেয়েছিলাম। ঠিক শুয়ের চ্যানেল থেকেও আমি দেখেছি যে হ্যাঁ হ্যাঁ, আমি কি করতে পারি, আমি কি, তুমি একটু তোমার চ্যানেল থেকে আমার প্রমোট করো। হ্যাঁ, মাল খেয়েছি তো কী হয়েছে, তাই না? মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল? তাহলে এইরকম মাতালের সাথে যার ওটা বসা খাওয়া শোয়া, এবং নিজে মাতলামি করে, বারংবার ধরা পড়ে গেছে। ধরা পড়েছে যখন তখন বলেছে এই ফার্স্ট এই লাস্ট, এই ফার্স্ট এই লাস্ট। তারপরে দেখো ওর কুকীর্তিগুলো পুরো সামনে পরিষ্কার। না, কোনো রকম জল মেশানোগুলোকে আমি সাপোর্ট করবো না, কিন্তু প্রত্যেকটা কুকীর্তি তো করেছে, সহ ক্রিয়েটারের সাথে নোংরামো পানাও করেছে। সে তো আর বানিয়ে বানিয়ে পেট বানানো বলছে না। হ্যাঁ, সে অনেক কিছু যদি বলেও থাকে সেইগুলোকে আমি ধরছি না, কিন্তু যেগুলো ও জেনুইন বলেছে সেগুলো তো বলেই দিয়েছে, টাইম উল্লেখ করে কখন কি করেছে। তাহলে একটা মহিলা একটা পুরুষের সাথে এইসব গল্প করতে পারে, তাহলে তার ক্যারেক্টারের উপর তো আঙুল তুলবেই, তার ক্যারেক্টারের উপরে তো প্রশ্নবোধক চিহ্ন তুলবেই, তাই না? আর এইখানে প্রত্যেকটা ক্ষেত্রে ও নোংরাদের সাপোর্ট করেছে। হ্যাঁ, টিনা এখন দিল্লির কি বলবো, দিল্লিবাসী হয়ে গেছে। টিনাকে নিয়েও বলবো তো। হ্যাঁ, প্লেন ল্যান্ড করে শুনেছি, ট্রেনও ল্যান্ড করে আমার সত্যি করে বাপের জন্মে আমি শুনিনি, এই প্রথম শুনলাম। এরম অনেক কিছু আগামী দিনে শুনতে হবে। চলো আগে সুকে নিয়ে বলবো। আজকে কেন সু এই রিম্পা আর সীমাকে বেছে নিল? জানে আজকে সীমা জাস্ট দিদি, ওর জাস্ট দিদির এগেনস্টে কিছু ভিডিও করলে জাস্ট দিদি তো ধুইয়ে কাপড় পরিয়ে দেবে, এটা আমরা জানি। আর রিম্পাকে তো সহজেই 49 আর ওই পর্ন সাইডে বলা যায়। কিন্তু বারংবার বন্ধুরা আপনাদের আমি বলতে বাধ্য হচ্ছে এই কারণে, আপনারা হয়তো ভাববেন হ্যাঁ রিম্পাকে মানে রিম্পার মতন বলেই ও রিম্পাকে পারছে। ও বলছে না তুই জাজ দিদিকে তো পারছিস না, তাহলে তুইও তো রিম্পাকে পারছিস, তুইও তো অন্যকে পারছিস না। হ্যাঁ, যারা তোকে রোজ নগ্ন করছে অল্প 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 করে শরীরের থেকে সুতলি খুলে নিচ্ছে। অ্যাকচুয়ালি তুই জানিস যে রিম্পাকে বলা খুব সহজ, যেটা বলছিলাম, আর যেটা বলছিলাম মানেই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা বলো, ফর্ম ফিল আপ হচ্ছে? এমুনারেশন ফর্ম সুন্দর মতন ফিল আপ করো, একেবারে পরিষ্কার বুঝে নেয়ার জন্য আমাদের বিএলওরা আছে। তারপরেও দেখবেন নিজেদের যারা যেই দলকে সমর্থন করেন তারা কিন্তু ক্যাম্পেনিং করে এইগুলো সুন্দর করে বোঝাচ্ছে। তারপরেও যদি কারো বুঝতে লাগে আমাকে বলবেন, আমি এর উপরে একটা ভিডিও করে দেবো। 2002-এ ভোটার লিস্টে, ওটা 2002-এ কিন্তু বারবার বলছি ওটা ভোটার লিস্ট না, তখনও 2002-এ এসআইআর হয়েছিল, কিন্তু আজকের এই 2025-এর মতন হয়নি। তাহলে 2002-এ এসআইআর এর মধ্যে যাদের নাম আছে তাদের জন্য ফর্ম ফিল আপ কীরকম, 2002-এ এসআইআর হয়েছিল সেই লিস্টে যাদের নাম নেই তাদের জন্য ফর্ম ফিল আপ কীরকম, আমি বলবেন, আমি সহজভাবে বলে দেবো, কোনো কষ্টের কোনো ব্যাপার নেই এখানে।
ঠিক আছে, শুধু আমাকে একটু বলবেন, হ্যাঁ দীপ্তিদি এর উপর একটা ভিডিও করো। যাই হোক, এখন সবাই বুঝে গেছে, বাচ্চাগুলোও বুঝে গেছে, বাচ্চাগুলো ওই ইউটিউব ঘাটে তো, তাদের কাছে এই ফর্ম ফিল আপ ব্যাপারটা ইজি হয়ে গেছে। যাই হোক, আমি মানে নিজের দায়িত্বে বলছি, কেউ যদি ফর্ম ফিল আপ করতে চাও তাহলে আমাকে বলবে। যেটা বলছিলাম, আজকে কেন এদের এগেনস্টে শুয়ের ভিডিও, স্রিপ স্রিপ স্রিপ, সেই সময় এই যে কিউআর কোড দিয়ে যে টাকা তুলেছিল সেটা আর পারবে না। সে জানে কিউআর কোডে টাকা তুললে মানুষে আমাকে কিউআর কোডে তাদের নিজস্ব পটি সেন্ড করবে। হ্যাঁ, সত্যি করে এরকম যদি সেন্ড করা যেত না, তাহলে ওর বাড়িতে পটির কারখানা হয়ে যেত। ও যে কদাকার ক্যারেক্টার, মন মানসিকতা কতটা নিচ মেন্টালিটি, আমি আর বলতে, আরে অলক্ষী বলবো না। এ কে যেন আমাকে কমেন্ট করেছে, আপনি কি করে অলক্ষী বলেন, বরের আগে খাওয়া, বাট খাওয়া শেষ করেনি বর ঢুকেছে, তো ততক্ষণ পর্যন্ত খিদে পেলে খাবে না। আরে ও তো মানে গোপুর সেবা দেওয়ার আগে এক থালা ভাত নেয়, যেই থালা ভাতের ওপাশের লোককে এপাশে দিয়ে দেখা যায় না। ও চার বেলা ভাত খায়, খাওয়া নিয়ে আমার কোনো কথা না, কিন্তু এই তো বর তো ঢুকলো, ও গেলা শেষ করলো, বর এলো। তাহলে বর আর বউয়ের সাথে সম্পর্ক কি, এটা তো আমরা ও না বলে জানতাম না। 2 বছর ধরে বরের সাথে শোয় না, নাক ডাকে বলে। তারা যদি এইরকম ধুমধাম করে বিবাহবার্ষিকী পালন করে, তাতে তো পুরো পরিষ্কার এরা শুধুমাত্র ভিউজ কামানোর জন্যে, রেভিনিউ জেনারেট করার জন্যে তারা এরকম করছে। আর কিউআর কোডে টাকা তুলেছিল শুধুমাত্র নিজের কারণে, নিজের বামু নিয়েছিল নিজের পিছনে পিছবারে, তার সেইটাকে সেই তার থেকে মুক্তি পেতে, <coughs> তার থেকে মুক্তি পেতে কিউআর কোড দিয়েছিল। তা ও তো জানে বিবাহবার্ষিকী জাস্ট মানুষকে দেখানো যে আমাদের স্বামী স্ত্রীর কি মিল, ও জোর করে ক্যামেরায় বন্দি করে ওদের মিলমিশ। অ্যাকচুয়ালি কি মিলমিশ আমাদের জানা হয়ে গেছে, বোঝাতে পারছি তো? এখনো পর্যন্ত ও বলতে পারলো না তার বর ছি, তারপর ডট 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 কেন বলেছিল। একটা বউকে তার স্বামী কখন বলে এই কথা আমাকে বলুন, কখন বলে? আর সেটাও মেনে নিয়েছিল, বলেছিল হ্যাঁ আমারই দোষ। তাহলে ওর বর তাহলে দেখে শুনে বুঝেই বলেছিল। আজকে কেন এই দুজনের এগেনস্টে নামলো? ওর কথায় জাস্ট দিদি আর রিম্পা কেন? ও বারংবার আমি বলে যাচ্ছি, ও রিম্পাকে ও কন্ট্যাক্ট করে, মানে কথা বলার জন্য। রিম্পা তো মনে হয় না কন্ট্যাক্ট করে। এরপরে যদি কন্ট্যাক্ট করে, ও যদি কোনো রকম সেটাতে অ্যান্সার ব্যাক করে, সেটা যদি কোনো কারণে বা কোনোভাবেই যদি আমার কাছে পৌঁছায়, রিম্পাকে আমি সেদিন কিন্তু কখনো ছাড় দেবো না। কারণ যতই মনোমালিন্য হোক, আমি যদি কাউকে ভালোবেসে থাকি, আর ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থের ভালোবাসা, ওই তুই ওকে বল, এই তুই তোকে বল, ওই তুই কেন বলছিস না, মানে কান ভারী করা। তা সেখান থেকে আমাদের শুভ বাদ যায় না। তা ছোট কেন করলো, অনেকভাবে বলা যেত। ও তো ওই দুটোই, মানে ও কেন এই ওয়াইটিতে যারাই কন্ট্রোভার্সি করে, যারা আর কি রিম্পাকে ছোট করবে মনে করে, তারাই এই দুটোকে অস্ত্র করে। তা সেখান থেকে শুভ বাদ যায়নি। তাহলে সু তো রিম্পাকে যে বলে ওর মধ্যে মনুষ্যত্ব আছে, ওর মধ্যে লজিক আছে, ওর কথার মধ্যে, তাহলে এগুলো মিথ্যাচারিতা। লজিক থাকলে তুমি সেই কথাকে লজিক দিয়ে খণ্ডাও, লজিক দিয়ে বোঝাও। তুমি কি করলে? 49 নিয়ে চলে এলে, সংখ্যা সংখ্যা। আরে 49, হ্যাঁ ও চেয়েছে, খুব অন্যায় করেছে। 49 আমরা যখন তখন আমার ছেলেকে বলি, এই শোনাই আমাকে এটা ভরে দে তো। রানাকে বলি, রানা আমার ব্যালেন্স নেই, ভরিয়ে দাও তো। হ্যাঁ, এইটা নিজের লোকেদের মধ্যে চাওয়া উচিত ছিল। হ্যাঁ, ও হয়তো সেটা ভেবেছে যে চাওয়া যেতে পারে, কিন্তু ভাবনাটা যে কোথায় চলে গেছে, তাহলে ও তো এখন বুঝছে যে কি অন্যায় করেছে। যাই হোক, সেইটা যদি আমি সবসময় রিম্পাকে বলি, তাহলে রিম্পাকে ভালোবাসলামটা কি? হ্যাঁ, রিম্পাকে সুযোগ বুঝে যখন রিম্পার ক্যারেক্টারটাকে আমি ছিন্ন ভিন্ন করবো মনে করি, তাহলে তো আমি রিম্পাকে ভালোবাসি না। ভালোবাসি কি? তাহলে এরা জাস্ট মানে নিজেদের মন মতন করে ম্যানিপুলেট করবে বলে ভাব ভালোবাসা করে। যখনই জায়গা মতন খোঁচা পড়ে তখনই তাদের আসল রূপটা ধরা পড়ে। সেখান থেকে তো সুতো পুরো পরিষ্কার না। তাহলে আজকে তার বিবাহবার্ষিকীর টাকা তুলতে হবে, কিউআর কোড দিয়ে সে আর পারবে না। সেই কারণে আজকে ও দুজনকে কন্টেন্ট করলো। সীমা সুন্দর করে, আমি সীমার ভিডিও দেখলাম, উত্তর দিয়েছে সুন্দর করে। আর রিম্পা তো সত্যি করেই সত্যি করেই চেঞ্জ হয়েছে, মিথ্যে করে তো চেঞ্জ হয়নি। আমি তোমাকে যুক্তিপূর্ণভাবে তোমাকে বললাম, আর তুমি কি করলে? সেই যুক্তিপূর্ণ কথাটা নিতে পারলে না, বিষের সমান লাগলো, বিচুটি পাতার সমান লাগলো না, গায়ে তার কাটা বিধার মতন লাগলো। তখন তুমি কি করলে যে দাঁড়া, তোকে তো আমি দুটো দিয়ে তোকে ধরাশায়ী করতে পারি। রিম্পার না এইসব শুনতে শুনতে মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওর মনে হয় আর কোনো রিয়াকশান বেরোয় না অ্যাকশানের এগেনস্টে। তা আমি বলবো তাতে কি হয়, তাতে শুয়ের মতন চরিত্রের যারা, তাদের ক্যারেক্টারটা কেমন, তাদের বিচার বুদ্ধি কেমন, তাদের মন মানসিকতা কেমন, তারা কিন্তু ভালো জানে। তারা ভালো জানে যে রিম্পা 49 চেয়ে জানা অন্যায় করছে, তার থেকেও তলে তলে কত অন্যায় এখানে হচ্ছে। কিন্তু দেখো, ওই যে বললাম হাঁটুরে ঢোল, গতকাল বলেছি রিম্পা হচ্ছে হাঁটুরে ঢোল। তাহলে বিবাহবার্ষিকীর খরচা তোলার জন্যে রাতারাতি ওই গিলতে গিলতে ঢিপানো এরম করে আউ আউ, আর ওই একটা লাইভের এগেনস্টে ও লাইভ করছে। কি কারণে করছে বন্ধুরা বুঝতে পারছেন না? আর রোজ লাইভে আসবে, আসবি তোকে আগা পাঁচতলা জুতো দিয়ে পেদাতে হবে, বুঝলি? না না, মুখের ভাষা দিয়ে, কখনো ভায়োলেন্স না। তুই দেখ না, তোকে মানুষে তো বিশ্বাস করে না, তোকে মানুষে বিশ্বাসটা পর্যন্ত করে না। তুই যা টিনুর সাথে করেছিস, টিনু তো বুঝতে পেরে, হাড়ে হাড়ে বুঝতে পেরে তোকে ছেটে দিয়েছে। তুই মন্দিরার সাথে করেছিস, মন্দিরারও কোথাও যাওয়ার জায়গা নেই, ওয়াইটিতে সমস্ত মনের কথা তোর সাথে শেয়ার করেছে। এখন তুই ওইগুলো বেঁচে খাস, আর ওরও যাওয়ার জায়গা নেই, তাই তোর কাছেই আসে বারংবার। বোঝাতে পারলাম? কিন্তু তুই এদের সাথে যা করেছিস, এরা ভুলে গেছে কিনা জানি না, আমাদের মনে আছে, আর আমরা ভুলে গেলে মনে করিয়ে দেবো। তা আজকে আমি বলবো, এই যে হঠাৎ করে দুটো কন্টেন্ট ও ছুড়ে দিল, তাতে কি হবে? ও বলবে, আবার এরা দুজন বলবে, তাতে কি হবে? ওর তো ভিউজ বাড়বে। ও তো জানে মারিয়ার পমপমের ভিডিওর মধ্যে কিছু নেই, যা বলার সব বলেছি, সবাই চলে এসছে, ওর মা আসতে বাকি, তা আসবে। ও বললো না, জয়ীর জন্মদিনের আগে হয়তো ওর মার সাথে ওর মিলন দেখাবে, নাহলে পরে দেখাবে। কিন্তু দেখো মারিয়া তো যেটা চলছে সেটাই চালাচ্ছে, অতিরঞ্জিত করে আগে পিছে কিছু করছে না তো। তাহলে এ বুঝে গেছে মারিয়াকে আর বিক্রি করার মতন কোনো জিনিস নেই। এইটাই হয়েছে ওর কষ্টদায়ক। বিবাহবার্ষিকী করবে, ওর তো খরচা করতে হবে, কারণ ও নিজেই তো বরকে ছোট করেছে ওয়াইটি প্ল্যাটফর্মে, যে আমার বরের রোজগার জল গরম হয় না, বিয়ে বাড়ির কী করবে, তাই না? তাহলে ওকে করতে হবে। এই যে ফ্ল্যাট কেনা, এই যে এসি কেনা, এই যে আরও আগডুম বাগডুম, এই যে মডুলার কিচেন, বাথরুম, পায়খানা করা, আইফোন কেনা, এইগুলো করেছে শুধুমাত্র ও জানে ওর বরকে কোনো দিন কিনে দিতে পারবে না। আর কিউআর কোডের টাকা 13,500 দিয়ে পরচুলা কিনেছে, মানে পরচুলা ওর কিনেছে, চিন্তা করুন, আমি শুধু অবাক হয়ে যাই। যাই হোক, ওর টাকা ও কী করবে না করবে ও জানে, কিন্তু এই টাকা তো আর ও খরচা করেছে ওর না, জনগণের টাকা আমরা বলতে পারি। যাই হোক, তাহলে এবার কি করবে? বিবাহবার্ষিকী তো প্ল্যান প্রোগ্রাম করে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আমি দ্বিতীয়বার বিয়েতে বসছি, তুই চতুর্থবার, পঞ্চমবার, আরও ষষ্ঠ সপ্তম পরিকল্পনা কর না, পঞ্চবার্ষিকী পরিকল্পনার মতন, মানে যেটা মানুষকে গেলাবি, মানে আবার নতুন করে ওয়াইটিতে বলবি যে আমার সুখের খবর, ভালো খবর, সুখবর আমি দিতে পারি, শুধু আমার আলাদা থাকতে হবে। মানে এইটাকে মানুষকে সত্যি করে অবাক লাগে, তুই কিন্তু খাওয়াতে পারলি না। এই যে আলাদা থাকা, ফ্ল্যাটে গিয়ে 2 মাস আলাদা থেকে তুই বোঝালি যে আমার কিন্তু এইখানে একদম উর্বর জমি, বীজ ফেলবো চারা গাছ হবে, এইটা তুই তৈরি করে অ্যাটমসফিয়ার করে মানুষকে ছুড়ে দিয়েছিলি। কত বড় অন্যায় তুই করেছিস, যেরকম অন্যায় তুই করেছিস, একটা সধবা সিঁদুর পুছে বিধবার রূপে নিয়েছিস। তোকে বিধবা না অধবা কি বলবো বলতো? আজকে এইটাই যদি অন্য কেউ করতো, তুই তো দিনে 4টে ভিডিও করতিস, আর তোকে মানুষে অনেক ছাড় দিয়েছে, বুঝলি? তুই পয়সার জন্যে তুই সিঁদুর মুছে ফেলতে পারিস, পয়সার জন্য সিঁদুর মুছে ফেলতে পারিস। যে আমার কাছে বলেছে বরের আগে খেলে অলক্ষী, সিঁদুর মুছে ফেললে কি বলবেন, অধবা না বিধবা? জুতাবো, এরপরে আসবেন ভদ্র মতন কমেন্ট করবেন, না হলে একদম কমেন্টের মধ্যে দিয়ে জুতাবো। যে সিঁদুর মুছে ফেলে স্বামী থাকতে, সে কি লক্ষ্মী, অলক্ষ্মী না সুলক্ষ্মী? সব কটা ওর ভিউয়ার্স ঠিক মন মানসিকতা ওর মতন, প্রত্যেকটা বরের সাথেই নষ্টামুখ করে আর এইরকম করে বেড়ায়, যার জন্যে। ওদিকে আবার টিনা ওই বাঙালিয়ানা লাভ দিয়ে লাভ দিয়ে ঢুকে যায়, বলে এই যে দিল্লি গেছে হাসছে একদম কমেন্ট, কেন বাড়িতে কাঁদছিল? বাড়িতে কাঁদবে কেন? ওর চারিদিকেই ওর ফেলানো থাকে হাসার মতন বিষয়বস্তু। তাহলে সু হচ্ছে পরিকল্পনা করে এই দুজনকে কন্টেন্ট করলো, জানে ওর আগামী দিন ওর বিবাহবার্ষিকী করতে হবে। কবে বিবাহবার্ষিকী আমি জানি না, তবে আসছে বিবাহবার্ষিকী, সেটাকে একটুখানি ওই যে দেখছে না জয়ীর জন্মদিন, ওর বিবাহবার্ষিকীকে কেক কাটা ওর জন্মদিনে, ওরও মনে হয়েছে মাঝে মাঝে তো <laughs> কি বলবো আর কিছু বলার নেই, মাঝে মাঝে এদের দেখে ওরও এইগুলো শখ জাগে মনে। তাই সে কি করবে, পয়সার দরকার তো, মারিয়াকে বিক্রি করে আর পয়সা পাচ্ছে না, তাই ও দুজনকে কন্টেন্ট করলো, বুঝতে পারছি? তাই এইটা ছিল আজকের দিনে প্রথম একটা এপিসোড। পরের এপিসোডটা টিনুকে নিয়ে। টিনু সত্যি করে কারা বলে কি শিক্ষিত, কি সুন্দর, কি ভালো, মানে এইগুলো শিক্ষার বহির্প্রকাশ। মানে বাচ্চার বাবা তো মনে হয় এইটাও পাশ করেনি, ছেড়ে দাও ও মূর্খ, কিন্তু এ তো কলেজ গেছে শুনেছি। হ্যাঁ রে ফিসকাশা এ লেলো, ও তো কলেজ গেছে, তা ট্রেনও ল্যান্ড করে? হ্যাঁ, আমি জানতাম না। তুইও কি তাই বলিস? হ্যাঁ, আমি তো শুনলাম তুই নাকি তোর বরের সাথে নাকি এমনভাবে মানে রেস্টুরেন্টে খাচ্ছিস, মনে হচ্ছে যেন তোর বসের সাথে তুই বসে খাচ্ছিস, মানে সম্পর্কটা নাকি এইরকম, যদিও তোকে দেখি না, শুনলাম। যাই হোক, ল্যান্ড করে, ট্রেন ল্যান্ড করে না প্লেন ল্যান্ড করে, আমি না সব গন্ডগোল করে ফেলছি, বুঝলি তো, অল্প বিদ্যায় ভয়ঙ্করই তো, পারি না কিছু। তাহলে এইরকম শিক্ষিত বাড়ির মেয়ে ওর জন্য ঠিক আছে, বুঝলি? এরা দুজোই দুটো ফ্যামিলি সবসময় ঠিক আছে, এরা ম্যাচিং হয়েছে, কিন্তু বেশি ম্যাচিং করতে গিয়ে ফকলুর হাত ধরে কি অবস্থা আজকে। যাই হোক, যেটা বলছিলাম, মায়ের ওরে বাবা অমাবস্যা সে কি সাজ, বাবা জাস্ট সীমা, বাবা কি প্রশংসা, কি প্রশংসা, মানে এগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। বাবা, এরা মহিলা যে সংসার ফেলে, স্বামী ফেলে, মানে মেকআপ মারছে, মুখে ক্রিম মাখছে ট্রেনে, মানে নাওয়া খাওয়া ভুলে যায় যে স্বামী আসে না বাড়িতে। সে কি করছে? সে ধিঙ্গিপানা করছে, মেয়ের সাথে রীতিমতন কম্পিটিশনে নেমেছে। মেয়ে যা যা করছে ও তাই তাই করলো। মেয়েও সংসার ফেলে চলে এসছে, ও স্বামীকে ছেটে ফেলে চলে এসছে। না না, আপনারা অবাক হবেন না। ওরে বাবা, লাইফার যখনই মনে হবে তখনই ডাক দেবে, হুড়মুড়িয়ে যাবে। দাঁড়ান, ছেলেকে জমা দিয়ে চলে। স্বামীকে যে এক চিলতো মানে মান্যতা দেয় না, সেটা তো আমরা তো ভিডিওতে বুঝতেই পারি। নাহলে বউ চলে আসছে, বান্ধবী চলে, বন্ধুর বান্ধবী চলে আসছে দিল্লিতে, বন্ধু দেখা করলো না। হ্যাঁ, ঠিক মা আর মেয়ে কম্পিটিশনে নেমেছে। তারপরে তো দিল্লিতে আয়েগা মজা, কি মজা আয়েগা, ওটা আমরা শুধু দেখবো আর করবো, তাই না বন্ধুরা? তা আজকে সত্যি করেই মানে অবাক লাগছিল। ও দিল্লিতে ওর মেট্রো সিটি, ওর সব নাকের ডগায় র্যাপিডো, কি উবের, এগুলো, তাহলে সে কী করে বলে যে ট্রেন ল্যান্ড করছে? আমি শুধু ভাবি, মানে এত বুদ্ধি নিয়ে, এত বিদ্যা বোঝা নিয়ে কি করে ও ঘুরে বেড়ায়, তাই না বন্ধুরা? তা চলো আগামী দিন দেখতে পাবে। ও তোর মাস্তুতো দাদার বাড়ি এসছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ, এটা মাস্তুতো দাদার বাড়ি, মানে ওই অমাবস্যার বোনের ছেলে, বোনের ছেলের বাড়িতে এসছে। তাই ওই মাসি এসছে বলে কতগুলো ট্রলি, কতগুলো ব্যাগ, 9টা না 10টা শুনলাম রিম্পার ভিডিও থেকে। চলো আমরা তো দেখতে, আমাদেরও তো মজা, ওরা আয়েগা মজা, ওদের মজা এলে তো আমাদেরও মজা, তাই না বন্ধুরা? অনেক কিছু দেখতে পাবো। চলো ওই দেখার অপেক্ষায় থাকলাম, তারপরে তো আমাদের বক্তব্য আছে। তা বলি সু, এইভাবে তোর মানে টাকা রোজগার করতে হবে? হ্যাঁ, দুজনকে তুই ঝেড়ে কাপড় পরাচ্ছিস? চল ফট, অসভ্য হতচারী। স্বামী সিঁদুর পুছে ফেলে, সে আবার বিবাহবার্ষিকী করছে। নাটক, যত নাটক আমাদের ওয়াইটিতে দেখতে হয়। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি। আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, কারণ আমার এক্ষুনি বেরোতে হবে বিয়লের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে দিয়ে আমার কমেন্ট বক্সটা আলোকিত করবেন। ভালোবাসা।